টি এইট আলট্রা ওয়াচের সাথে মোবাইলের কানেক্ট করবেন, মানে ফোনে কথা ওয়াচের সাথে কথা বলেন। তো চলুন দেখে নিই। সর্বপ্রথমে প্লে স্টোরে যাব আর হাই ওয়াচ প্রো নামের একটা অ্যাপ ইনস্টল করে নেব। ওকে, তো এখানে এগ্রিতে এগ্রি নামের অপশন ক্লিক করব আমরা। ওকে, এখানে আমরা ক্লিক করে দেব। আর সেট নামের যে অপশনটা এখানে আমরা ক্লিক করে নেব। তো এখানে এই অপশনটাতে ক্লিক করব, অ্যালাউ। তারপরে আপনার এখানে একটু সময় নিচ্ছে, নেওয়ার পর আর ওয়াচের যেই নাম্বারটা এটা চলে আসবে এখানে। তো এখানে ক্লিক করবেন, not done not done not done not done. তো এগুলো সব কমপ্লিট হবে, একটু সময় নিয়ে কমপ্লিট হচ্ছে। ওকে ওকে তো হয়ে গেছে। এখন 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 আপনি এখানে এটা ওপেন করে কলে যে আপনি যে কোনো একটা কিছু কল করেন, তো এখানে কল দিলে কলটা কলটা চলে গেল। তো বাই বাই সবাইকে, কেমন আছো? তো আবারও দেখা হবে, টাটা। টি এইট আলট্রা ওয়াচের সাথে মোবাইলের কানেক্ট করবেন, মানে ফোনে কথা ওয়াচের সাথে কথা বলেন। তো চলুন দেখে নিই।